এই মনোমুগ্ধকর ভিউ দেখে আর সমুদ্রের ঢেউয়ের শব্দে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমরা আছি কক্সবাজার। আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা থেকে ঠিক রাত বারোটা তিরিশ মিনিটে। পথিমধ্যে আমরা কুমিল্লার মিয়ামিতে প্রথম যাত্রা বিরতি নিই। আর এই যাত্রায় আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই আশিক, আমি নিজে, আমার ছোট ননদ, আমার ছোট দুই দেবর এবং ক্যামেরার পেছনে আপনাদের ভাইয়া। যেহেতু বাসা থেকেই আমরা রাতের খাবার খেয়ে বেরিয়েছি, তাই শুধুমাত্র চা খেয়ে একটু চাঙ্গা হয়ে নিই। তিরিশ পঁয়ত্রিশ মিনিটের প্রথম যাত্রা বিরতি শেষে আমরা কর্ণফুলী টানেল হয়ে চলে যাই চকরিয়া। আর চকরিয়াতে দ্বিতীয় যাত্রা বিরতি দিয়ে সোজা চলে যাই কক্সবাজার। পুরো একটি রাত এত লম্বা জার্নি করে যখন কক্সবাজারে এই ডলফিন মোড়ের কাছাকাছি এসে দূর থেকে সমুদ্র দেখতে পাই, তখন সব ক্লান্তি এক নিমেষেই চলে যায়। যেহেতু আমরা ক্লান্ত ছিলাম, তাই রুমে চেক ইন করে সবাই কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চলে যাই দুপুরের খাওয়ার উদ্দেশ্যে। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে দেখি বাইরে বেশ ভালো বৃষ্টি, তাই আমরা হোটেলের লবিতে বসে বৃষ্টি কমার অপেক্ষায়। যেহেতু আমরা ব্যক্তিগত গাড়ি নিয়ে এসেছি, তাই বৃষ্টি কমার আগেই আমরা বেরিয়ে পড়ি, কারণ আমাদের এবারের ট্যুর ছিল স্বল্প সময়ের।
কক্সবাজারের প্রত্যেকটি সিজনই আমাদের ভালো লাগে, আর বৃষ্টিতে এর সৌন্দর্যে আরও একটু জোয়ার আসে। মেরিন ড্রাইভে না আসলে কক্সবাজার ট্যুর যেন পরিপূর্ণতা পায় না। এক পাশে নীল সাগর, অপর পাশে উঁচু পাহাড়, আর মাঝখানটাতে খোলা আকাশ। কি নেই এখানে? এত সুন্দর ওয়েদার আর মাঝে মাঝে ভেসে আসা শীতল বাতাসে শরীর ও মন দুটোই পরিতৃপ্ততা পায়। মেরিন ড্রাইভের এই পথ ধরে রেজুখালের ওপর দিয়ে আমরা চলে যাই আমাদের পছন্দের পাটুয়ারটেক, যার সৌন্দর্যে আমরা প্রতিবারই মুগ্ধ হই আর প্রতিবারই অপূর্ণতা নিয়ে ফিরে আসি।
সেখান থেকে আমরা সোজা চলে যাই লাবণী বিচের কাছাকাছি কক্স কার্নিভালে। বৃষ্টি ভেজা সন্ধ্যা আর লাইভ মিউজিক এক অন্যরকম ভালো লাগার সৃষ্টি। অনেক ঘোরাঘুরি করা হলো, বাচ্চা কাচ্চাদের খিদেও লাগলো, আর তাদের আবদারেই চলে গেলাম ফ্রাইড চিকেন খাওয়াতে। আপনাদের ভাইয়া বরাবরই আপ্যায়নের কাজটি ভালোভাবেই করতে পারে, তাই এই দায়িত্ব আমরা তাকেই দিয়ে দিই। খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতে সমুদ্র উপভোগ করতে চলে যাই সুগন্ধা বিচে। আর বেশ অনেকক্ষণ সমুদ্রের গর্জন আর নির্মল বাতাস উপভোগ করে আমাদের প্রথম দিনটি শেষ করি। শুভ সকাল। কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। সকাল সকাল চলে যাই আমাদের পিচ্ছি গ্যাং নিয়ে সমুদ্রে গা ভাসাতে। কিন্তু সমুদ্রে গা ভাসানোর আগেই বৃষ্টি আমাদের ভাসিয়ে নিয়ে গেল। আপনাদের ভাইয়া বা আমি কখনোই কক্সবাজারের পানিতে নামিনি, কিন্তু এই ওয়েদার আর পিচ্ছিগুলোর রিকোয়েস্ট ফেলতে পারলাম না। চলেই গেলাম জীবনে প্রথমবারের মতো কক্সবাজারের সমুদ্রে গা ভাসাতে। আমাদের প্রথম অভিজ্ঞতা ছিল এক কথায় অসাধারণ। বেশ অনেকক্ষণ বিচে থেকে রুমে ফিরে শাওয়ার নিয়ে সোজা চলে যাই কাচ্চিতে হানা দিতে।
এবারের কাচ্চিটাও কেন যেন বেশ ভালোই লাগলো আমাদের সবার। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম কক্সবাজার রেল স্টেশন দেখতে। যদিও তেমন ভিডিও করা হয়নি, শুধুমাত্র কিছু ছবি তোলা হয়েছিল। তবে দিনে কিংবা রাতে জায়গাটা সত্যিই ভালো লাগার মতো। কিছুক্ষণ সময় কাটানোর জন্য চলে গেলাম লাবণী বিচে, কারণ অনিবার্য কারণে আমাদের আজকেই ঢাকা ফেরত যাওয়া লাগছে। সবারই মন অনেক খারাপ ছিল, কিন্তু করণীয় কিছুই ছিল না। বিচ থেকে সোজা রুমে গিয়ে আমরা আমাদের ব্যাগেজগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। তো যাই হোক, এই ছিল আমাদের কক্সবাজারের গল্প। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।